আমাদের সবার বাসায় কম বেশি এমন একটা চেয়ার থাকে যেই চেয়ারটাতে আমরা আমাদের কাপড় চোপড় জায়গা মতো না রেখে ওই চেয়ারটার উপরেই রাখি। আমার পুরনো বাসাতেও সেম একটি চেয়ার ছিল। নতুন বাসায় ঠিক করেছিলাম যে এমন কোনো চেয়ারে কিছু রাখবো না, কিন্তু দেখি সিটটার ওপরেও আমরা কাপড় চোপড় রাখা শুরু করেছি। তো শ্যামন্তী পেজ থেকে আমি একটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আর দরজার পেছনে কাপড় ঝুলানোটা আমার তেমন একটা পছন্দ না, কিন্তু আমার নতুন বাসায় আমার মাস্টার বেডরুমে আমি যদি দরজার পেছনে হ্যাং করে কাপড় রাখি দেখতে তেমন একটা খারাপ লাগবে না, বোঝা যাবে না। তো এ কারণে ভাবলাম যে একটি প্রোডাক্ট অর্ডার দেওয়া যাক। আর এই যে শ্যামন্তী পেজ থেকে অর্ডার করা এই প্রোডাক্টটা আমি খুলছি এবং এটা ওপেন করার পর দেখলাম যে বেশ ভালো কোয়ালিটির। আর আমার এরকম স্টিকার হ্যাঙ্গিং টুলের কোনো এক্সপিরিয়েন্স আগে ছিল না, আমি ইউজ করিনি, কিন্তু এটা দেখলাম যে বেশ মজবুত এবং এটা পেছনে লেখাও আছে যে দুই কেজির মতো ওয়েট নেওয়া যাবে। তো আমি তো তেমন ভারী কিছুই ঝুলাবো না, শুধুমাত্র আমার যে কাপড়গুলো আমি চেয়ারে অথবা সিটের মধ্যে একদম স্তূপ করে রেখে দিতাম সেই কাপড়গুলো ভেবেছি যে ঝুলাবো। সেই সাথে আমি কিছু স্ক্রু নিয়েছি যেগুলো কিনা দেয়াল ফুটা করা থেকে বাঁচাবে আমাদেরকে। যদিও আমি আমার ওয়ালে অনেক অনেক ফুটা করে ফেলেছি, এরপরও এগুলো নিয়ে নিলাম। যদি কিছু ভালো লাগে, আমার যদি কোনো কিছু দেয়ালে হ্যাং করতে ইচ্ছে করে, তখন যাতে আমি আমার মন মতো সাজাতে পারি। তো ইফতারি টাইম হয়ে গেল, যেহেতু এটা গতকাল এবং আজকেরই একটি ব্লগ। তো ইফতার বানানোর সময় ভাবছিলাম যে আজকে নুডলস বানাবো, তো কি বানানো যায়, ম্যাগি নুডলস দেখছিলাম। এরপর আমি কোকোলা নুডলসই অ্যাজ ইউজুয়াল বানিয়ে নিলাম। কোকোলা নুডলস আসলে দিন দিন কেমন জানি খারাপ হয়ে যাচ্ছে, একদমই ঝরঝরা হয় না। যাই হোক, পেঁয়াজু রেডি করছি। অন্যান্য খাবার করি আর না করি, পেঁয়াজুটা থাকেই থাকে। আমি আগে আচার অনেক লাইক করতাম, এখনও করি, কিন্তু আমার গ্যাস্ট্রিকের জন্য আমি তেমন একটা আচার খাই না। তো কিছুদিন আগে একটি পেজ থেকে আমি আচারটা উপহার পেয়েছিলাম। আর পেঁয়াজও ভেজে নিচ্ছি। টানা পনেরোটা রোজা আমি হেলদি ওয়েতে ইফতার করেছি। আর এগুলো তো মহসিনের জন্য আমি ভাজি, তো বেশ দুই দিন ধরে খুব খাচ্ছি অয়েলি ফুড। আবারও ভাবছি যে কালকে থেকে আর অয়েলি ফুড এত খাবো না। তো এরপর আমি একটি পার্সেল ওপেন করছি এবং লেন্স অর্ডার করেছিলাম ঈদের জন্য। আর আমি যে পেজ থেকে অর্ডার করেছি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি এবং লেন্সগুলো পরে আমি অনেক বেশি আরাম বোধ করি, খুব ভালো লং লাস্টিং এবং অনেক দিন ইউজ করা যায়।
এরপর এই যে নুডলস আর পেঁয়াজু, যেটা আমি এবার আবিষ্কার করেছি এই রোজায়। তো রাতের ডিনারটা করে ফেলছি, রান্নাবান্না একদম কমপ্লিট করে। এরপর আমি আসলাম যে হ্যাঙ্গিংয়ের কাজটা শেষ করে নিই। তো আমার এই ডোরটাতে পুরা পলি র্যাপ করা ছিল, যেহেতু এটা একেবারেই নতুন বাসায় আমরা উঠেছি, অনেক কষ্ট করে আমরা এই পলিগুলো সরিয়েছি। তো হ্যাঙ্গিং টুলটা লাগানোর জন্য আমি আগে আমার ডোরটা একটু ক্লিন করে নিলাম। এরপর খুব সুন্দর মতো এটা সেট করে নিচ্ছি এবং আঠাটা মনে হচ্ছে অনেক লং লাস্টিং করবে। আর যেহেতু এটাতে আমি তেমন ভারী কিছু ঝুলাবো না, ভারী জিনিস ঝুলানোও যাবে, যেহেতু বলেছে দুই কেজির মতো ওয়েট নিবে। তো পরের দিন ঘুম থেকে উঠে এলোমেলো এই যে কাপড়গুলো আমি তাড়াতাড়ি করে আগে হ্যাং করে দেখছিলাম যে কেমন লাগে। তো এরপর আজকের ইফতারিতে ভেজেছিলাম, কি বলা যায় এটাকে, ঢ্যাঁড়স নি, যাই হোক ঢ্যাঁড়স দিয়ে এই আইটেমটা খুব মজা লাগে খেতে। তো এটা কেউ না খেলে ট্রাই করে দেখবেন অবশ্যই, বেগুনির মতো জাস্ট ঢ্যাঁড়সটা আপনারা ফ্রাই করে নেবেন। আজকে আলুর চাপও বানিয়েছিলাম। That's all for today's vlog.